আসসালামু আলাইকুম। আমি শেয়ার করতে যাচ্ছি ওয়ারেন্টি সার্টিফিকেট। এর জন্য অবশ্যই একটি ল্যাপটপ বা ডেস্কটপ এবং মাইক্রোসফট অফিসে বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে, তার মাধ্যমে আপনি এডিটিং করতে পারবেন। আর মাইক্রোসফট অফিসে বিজয় বায়ান্ন যারা পাচ্ছেন না তারা কিন্তু আমার ভিডিও দেখে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। আমাদের মূলত কোনো পণ্যের ওয়ারেন্টির ক্ষেত্রে এই সনদটা তৈরি করতে হয় বা প্রয়োজন পড়ে। তো আমরা যাচ্ছি ভিডিওর দিকে। এর আগে বলে রাখি, Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো এখানে দুই ধরনের সনদ উল্লেখ আছে, বাংলা এবং ইংলিশ ফরম্যাটে। তো আমরা দেখে নিচ্ছি বাংলা ফরম্যাটে দেখে নিই। তো বাংলা ফরম্যাটটা খুব ইজিভাবে বা ইংলিশ ফরম্যাট দুইটা ইজিভাবে দেওয়া আছে। আপনি বাংলা করতে পারলে ইংলিশও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে দেওয়া আছে যে আপনার যে পণ্য, কতগুলো পণ্যের আইটেম দেওয়া আছে এবং কত মাসের যে ওয়ারেন্টি যে দেওয়া আছে সেটা দেওয়া আছে এখানে বারো মাস। আপনি চা আপনার পণ্যে যতদিনের ওয়ারেন্টি দিতে চান বা নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এবং এখানে দেওয়া আছে যে এবং যে কর্তৃপক্ষ থাকবে সেই কর্তৃপক্ষের এখানে স্বাক্ষর দিলে কিন্তু একটি ওয়ারেন্টি সনদ বা সার্টিফিকেট তৈরি হয়ে যাচ্ছে। তো ফরম্যাটটা কোথায় পাবেন সেই বিষয়ে কথা বলি। আপনি যে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি কমেন্টে যান তাহলে দেখতে পারবেন কমেন্টের প্রথম দিকে পিন করা আছে, সেই লিঙ্ক থেকে আপনারা কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলো বেশি লাইক বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।